হ্যাঁ, বেড়াইতে আসছেন
হ্যাঁ, বাড়িতে আসছি। আমার বাড়ি কিশোরগঞ্জ, থানা কটিয়াদি, জেলা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ জিলিয়া কিশোরগঞ্জ।
এই এখানে আসলাম উলসে, এখন ট্রেনে লেগে এখানে আছে আর কি।
আমিও ট্রেনের জন্য দাঁড়ায় আছি, আমি চলে যাব ঢাকাতে।
জি।
তো বিষয়টা হলো যে আপনি তো পনেরো বছর দেখছেন আওয়ামী লীগের, এখন নতুন ভোটার, ওই আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
হ্যাঁ, জি জি জি। ভোটার আমি একবার দিছি, একবার দিয়ে দিছি।
একবার দিছেন, যাই হোক দিছেন ভালো। এখন ভালো আছেন না তখন ভালো ছিলেন?
না, এক আগে থেকে এখন মনে করেন ভালো না, ভালো নাই।
ভালো নাই। কেন ভালো নাই? কোনটা ভালো মনে হলো না?
কেন কেন ভালো নাই মনে করেন বাংলাদেশের সরকার বদলি হওয়ার কারণে চুরি ডাকাতি সব কিছু আবার বেশি বেশি।
এখন বেশি হইতেছে। তো সামনে কাকে নির্বাচিত করবেন?
আমরা যখন মুসলিম তাই জামাতকে সাপোর্ট করি।
কেন জামাতকে সাপোর্ট করবেন? জামাত তো রাজাকারের দল,
জাম জামাতকে সাপোর্ট করলে চুরি ডাকাতি চাঁদাবাজি এসব বন্ধ হবে, ইসলামী রাষ্ট্র হবে।
ইসলামী রাষ্ট্র চান।
ইস- ইসলামী রাষ্ট্র চাই।
ভোট কি শুধু আপনি দেবেন না আপনার পরিবারের লোকজন দেবেন?
না, আমার পরিবার পরিবার সবাই সবাই সবাই।
সবাই জামাতকে সমর্থন করবেন। ধন্যবাদ আপনাকে।
বাড়ি সিলেট।
এখানে আসছেন কি বেড়াইতে?
হুম, এখানে আমার শ্বশুর বাড়ি আছে।
শ্বশুর বাড়ি, মানে এদেশের জামাই আপনি।
জি।
আচ্ছা, আপনি কি গত পনেরো বছর ভোট দিতে পারছিলেন?
আমি না পনেরো বছর ভোট দিতে পারি নাই, ভোটের এনআইডি কার্ড তুললেও ভোট দিতে পারি নাই, ভোটার হয়েছি।
এখন কি ভোটার হয়েছেন না? আচ্ছা, আপনি যেহেতু দেখছেন গত পনেরো বছর আওয়ামী লীগ দেশ চালাইছে আর ডক্টর ইউনূস দেশ চালাইতেছে, ভালো কোন আমলটা মনে হচ্ছে আপনার কাছে?
ভালো মনে করুন যে এখন মনে করুন জামাতই ভালো হইব সম্ভবত, জামাতই ভালো।
ভবিষ্যতের জন্য জামাত ভালো হবে।
আমি ভোট জামাতই দিব, জামাতই ভোট দিব, কারণ তো BNP সরকারও দেখেছি, ছোটো ছোটো আসলাম, BNP সরকার দেখি, আওয়ামী লীগ সমাজ সরকার দেখি, এটা দেখি জামাতই ভোট দিব।
তো জামাতকে কেন ভালো মনে হলো আপনার? হুম হুম জামাতকে ভোট দেবেন। জামাতের যেটা ভালো দিক বলতে পারবেন যে এই কারণে জামাতকে ভোট দেবেন?
ভালো কথা বলতে পারি, তারা তো মনে করেন দেশ চালাইতে পারবে ভালা,
বেশ ভালো চালাইতে পারবে।
চালাইতে পারবে ভালা,
জামাতে আসলে কি চুরি দুর্নীতি চাঁদাবাজি এটা হবে না?
এটি এটি থাকবে না, চুরি সাদাবাদি থাকবে না।
হ্যাঁ, থাকবে না।
জি না, এই জন্য জামাতকে ভালো সবাই দিব।
এজন্য জামাতকে ভালোবাসেন। শুধু আপনি ভোট দেবেন না, আপনার পরিবারের সবাই দেবে? ধন্যবাদ আপনার মন্তব্য। আমি ধরি, আপনি কোন এলাকার ভোটার বাজান?
আমি বানিয়াচং থানা,
মানে এখানে আসছেন কেন?
এখানে কল্লা শহীদ মেলাতে আসছিলাম।
কল্লাসাহেবের মাজারে আসছেন না? আমিও আসছিলাম, আমি চলে যাবো, আমি ঢাকায় যাবো, ঢাকা থেকে আসছিলাম। আচ্ছা, আমরা জানতে চাচ্ছি বিগত পনেরো বছর আওয়ামী লীগ দেশ চালাইছে, এখন ডক্টর ইউনূস চালাইতেছে, ভালো আছেন কোন আমলে?
জি, আমলবালা
এই আমল ভালো। কোন দিকটা ভালো দেখলেন এখন?
এখন যে চলছে ভালো তো চলছে, যে চালাইছে এরা তো আসলে স্বৈরাচার।
ওরা স্বৈরাচার ছিল, এখন কথা বলতে পারতেছে না, এই কথা বলতে পারতেন না।
জি জি না,
আচ্ছা, এখন তো স্থগিত হয়ে গেছে। সামনে ধরেন BNP আছে আর জামায়াত সহ অন্যান্য ইসলামী দল নির্বাচনে আসবে, কোন দল ক্ষমতায় আসলে স্বৈরাচার হবে না, দেশের ভালো হবে, টাকা চুরি হবে না, আইন শৃঙ্খলা ভালো থাকবে বলে মনে করেন?
এখন যে দল যারা এই দেশ তো তারাই যে এরাই লইবা, হেলা তাক লইবা লইবে, যে ইউনুস সাহেব তাক লইবা লইব।
যারা এখন চালাইতেছে ইউনূস সাহেব থাকতে পারবে না, কারণ ইউনূস সাহেব তো ফেব্রুয়ারিতে নির্বাচন দেশে চলে যাবে।
চললে যে কোনো যার ভাগ্যত আছে, যে পাস করে সে চালাইবে দেশ।
আপনার মন্তব্য কি? আপনি কাকে চাইবেন?
আমরা তো BNP রে চাই।
BNP চাইবেন।
জি।
এটাই আমরা জানতে চাচ্ছি। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।